দেখো একজনের অবস্থা দেখো, চুপ করে মার কোলে বসে দোল খাচ্ছে। মাম্মা ওই কি তাকাচ্ছে, মামাম আমার মামাম কই, সোনামাটা, ও সোনামাটা। Hello friends, welcome back to my channel. আমার চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। গুড মর্নিং হইতে এখন সাড়ে সাতটার মতো বাজে, আর এখন তো তোমাদেরকে সাথে নিয়ে আজকে ভিডিওটা শুরু করছি। আমার সাথে থাকো, ভিডিওটা দেখতে থাকো। আমার স্নান টান হয়ে গেছে, সোনাকে স্কুলে পাঠাবো। আর আজকে আসবে মা বাবা, ওরা আসবে, দেরি আছে ওদের আসবে, বারোটার দিকে আসবে। পুষ্পটা ঘুমাচ্ছে, তো চলো কাজগুলো সেরে নিই। এখন দেবো পুজো, পুজো দিয়ে তারপরে রান্নাবান্নার দিকে যাবো।
মাছগুলো ধুয়ে নেবো। এখানে ইলিশ মাছ এনেছে, বোয়াল মাছ আর তার সাথে কাতলা মাছ এনেছে। মাছগুলো ধুয়ে নেবো, ধুয়ে নিয়ে তারপরে রান্নাবান্না দেখি সবজি টবজি আর কি এনেছে। আমি এখন ভালো করে ওই যে বোয়াল মাছটা ধুয়ে নিচ্ছি, তারপরে ইলিশ মাছ আর কাটা মাছটা ধুয়ে নেবো। আর এদিকে সকালেরও কিছু করতে হবে।
যেখানে সকালে খাবার হচ্ছে, রুটি হয়েছে, এখন হচ্ছে আলু পেঁয়াজ দিয়ে ডিম টিম দিয়ে ভাজবো। মাছগুলো এখানে ধুয়ে নিয়ে নিয়েছি, এই যে এটা ভাজা হবে কাতলা মাছটা। আর এখানে বোয়াল মাছ করবো, ইলিশ মাছের সর্ষে বাটা করবো, মাথা দিয়ে করবো ডাল। আর মারা আসেনি, মারা আসতে আসতে বারোটা বাজে। সেখানে মাথা ভাজা হচ্ছে ইলিশ মাছের, এটা ডালে দেবো, ডাল সেদ্ধ হচ্ছে। আর এখানে যে সবজিগুলো ধুয়ে গেছি লাইট ডোগা, এই যে রান্না বান্না চলছে। দেখো এখানে লাউয়ের ডোকাটা হয়ে গেছে, একটু পোস্ত বেটে করলাম। আর এখানে হচ্ছে বোয়াল মাছ, মাছের মশলা বসানো হয়ে গেছে। এবার গরম জল দিয়ে মাছ দিয়ে দেবো। এই যে মাথা দিয়ে ডাল হয়ে গেছে। ইলিশ মাছগুলো মাখিয়ে রেখেছি, করে নিয়ে। আর বোয়াল মাছগুলো যে ভেজে দিয়ে গেল, একটা ভেঙেও দিয়ে গেছে, ভাজতে গিয়ে একটা ভেঙে গেছে। তোমাদের দাদার বোয়াল মাছ ছেটে তো ভেজে দিয়ে গেল, আর তার সাথে এই মাছটা ভেঙে গেছে। এই যে সমস্ত রান্না বান্না হয়ে গেছে, ভাতটা এখনো হয়নি। এখানে এই যে ইলিশ মাছ, একটা ডাল আছে, এখানে মাছ ফাছগুলো তুলে রেখেছি বাটিতে। বড়ি দিয়ে লাউয়ের ডোগা, একটা বোয়াল মাছ। মা এসে অনেকক্ষণ এসে কাজ করলে, আমি পুচকুটাকে নিয়ে আদর কিছু পুচকুটা ছিল না, যে স্নান করাবো পুচকুটাকে। মাম্মা পুচকুটা ঘুম থেকে উঠলো, ওই বম্মার ঘরে ছিল, ঘুমাচ্ছিল। মাম্মা তুমি কার কোলে উঠেছো? তুমি কার কোলে উঠেছো? হ্যাঁ হ্যাঁ, কার কোলে উঠেছো? কার কোলে উঠেছো তুমি? ওই আমি
এই এই
ওকে স্নান টান করি, তারপরে গ্যাস ট্যাস মুছবো। দিদিও চলে এসছে ওদিকে, ভাতটা চাপাবো দিদি, বাসন টাসনগুলো মাজবে দিদি। দেখো একজনের অবস্থা দেখো, চুপ করে মার কোলে বসে দোল খাচ্ছে। মামাম এই যে তাকাচ্ছে, মামাম আমার মামাম কই? সোনা মাটা, সোনা মাটা, দেখেছ চুপ করে বসে আছে,
গোপাল কে ডাকবি? গোপাল, এটা আমার গোপাল।
চুপ করে বসে আছে। এই যে বোন আসলো, আর এখনো খেতে দিইনি, এক করে খেতে বাবা আসেনি এখনো, বাবা বাড়িতে লোক আসবে, তার জন্য আসেনি। একজন আসবে, চলে গেলে তারপর বাবা আসবে। বোন এসে যে আদর করছে পুচকুটাকে। এই হ্যাঁ হ্যাঁ, মাম্মা স্কুল থেকে চলে এসেছে, আর বোনকে দিয়েছি খেতে, ও আর মাম্মাকে দিয়ে দেবো এখন। মাম্মা এখন বোনকে আদর করছে। ভালো লাগছে বুনু?
উঠবে না, এগুলো ঘামিয়ে গেছে না,
এই বুনু পড়ে যাবে। দেখো দেখো বুনুর সাথে অত্যাচার কি।
চিটে পড়ে যায়।
আস্তে আস্তে আস্তে।
আমার কাছে
যে মা খাচ্ছে, বাবার খাওয়া গেছে, বাবা এখন ঘরে গেল।
খুব ভালো হয়েছে, খুব ভালো হয়েছে।
ভালো আছে?
তাহলে আমাদের বোন দেখে বলবে।
সব বসে আছে, গল্প করছে। এই যে ওইটা পুচকুটা আদর খাচ্ছে দাদুর কাছে, আর এটা এটা কাজ দেখো।
হ্যাঁ, ঠিক কথা বলছে, দিদিকে চিনি না বলছে, দিদিকে চিনি না আমি, তাই বলছে। তাই কোনো কোনো
এই গলা তলায় মাম্মাম দেখিয়ে যে ও মাথায় দিয়েছে আবার। এগুলো বুনু জুয়েলারি, বুনু এগুলো অর্ডার আছে, বুনু
হ্যাঁ, কোনো
থাক থাক কথা বল। এগুলো অর্ডার আছে, এগুলো বুনু দিতে যাবে, আর একটু করে দিতে যাবে। আর ও ফুলে পরে বসে আছে, খুব ভালো লাগছে।
হ্যাঁ, দিদা কই? দিদা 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 দিদা
ওটা ভাঙুক মাম্মাম, দেখ রাখ,
কি করছেন আপনি?
আস্তে আস্তে দাঁড়াও।
এই যে হাত।
এই যে এগুলো ভালো লাগছে, এটা এটা এগুলো গলা আংটিটা। হ্যাঁ, দুটো বিনির মধ্যে সন্ধ্যা হয়ে গেছে, আমি তাড়াতাড়ি সন্ধ্যা দিয়ে চলে আসলাম। আর রাতে আজকে একটু অন্যরকম হবে চিকেন। এই যে মাম্মা এখানে পড়ছে, পড়তে বসবে, পড়তে বসেনি, বাবা উপরে বসে টিভি দেখছে, আর মা জামা কাপড় সব ছাদ দিয়ে তুলে নিয়ে আসলো, ভাঁজ করছে। বোন চলে গেছে, বোনের পড়ানো আছে, ও চলে গেছে। আর আমি রান্নাঘরে চলে আসলাম, একটু চিকেনটা করবো একটু অন্যরকম ভাবে।
আর তার সাথে চালের রুটি, চালের রুটি নিয়ে এসছে কিনে, চিকেনটা দিয়ে খাওয়া। দেখো মাংসগুলো কিন্তু হালকা ভেজে নিয়েছি, আর এখানে মশলাটা ভেজে নিলাম। এই যে সমস্ত মশলা এখানে ভেজে নিয়েছি। হ্যাঁ দেখো মাংসটা আমি এই যে কষানো হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে। তারপর এর মধ্যে ক্যাপসিকাম দিয়েছি আর পেঁয়াজ দিয়েছি। এই যে আমি একটা চিলি চিকেনের মতো করে করছি, টমেটো সস দিয়েছি, তবে সয়া সস টস কিছু দিইনি। আর একটু সামান্য গরম জল দিয়ে জাস্ট একটু ফুটিয়ে নামিয়ে দেবো। হালকা গ্রেভি হবে, দেখতে ভালো লাগবে, খেতেও ভালো লাগবে। আর যেহেতু রুটির সাথে খাওয়ার, চালের রুটির সাথে, তার জন্য একটু মিষ্টি মিষ্টি ঝাল ঝাল করলাম চিকেনটা। ওইদিকে সবাই বসে গল্প করছে। এ তোর ফোন লাগবে? ফোন নিবি? হ্যাঁ হ্যাঁ না না ওটা দিয়েছি।
Phone phone.
Phone নেবে নাকি তাই বলছি। ফোন নিয়ে যাও। হ্যাঁ যাও যাও যাও। হ্যাঁ ও বাবা এখন বেরিয়ে যাবে। হ্যাঁ কেমন লাগছে মাম্মা মাংসটা? এ মাম্মা কেমন হয়েছে? মাংস আর রুটি রান্না বান্না হয়ে খাওয়া দাওয়া হয়ে গেছে। বাবা চলে গেছে বাড়িতে, মা যাবে, মা পরে টোটোতেও যাবে একটু পরে। বাবা অনেকক্ষণ আগে চলে গেছে, বোন একা বাড়িতে আছে। কেমন খেলি মা মাংসটা?
খুব ভালো হয়েছে, খুব ভালো হয়েছে,
ভালো আছে? অনেকটা চিলি চিকেনের মতো করে করেছিলাম তো।
হুম, খুব ভালো হয়েছে।
আর লাস্টে তখন হুটুপাটা ছিল, বাবা চলে গেল, তার জন্য দেখাতে পারিনি। এখন খাওয়া দাওয়া তো হয়ে গেছে। এই যে পরিষ্কার করছি রান্নাঘর। তোমাদের দাদার খাওয়া দাওয়া হয়নি। আচ্ছা রেখে দিয়েছি। এখন এই রান্নাঘর পরিষ্কার করবো, তারপরে গাটা ধোবো। যে মা বেরিয়ে যাচ্ছে, দিতে যাচ্ছে প্রতিদিনকার মতো, মাকে দিয়ে চলে আসবে ও। হ্যাঁ যাও, হ্যাঁ হ্যাঁ যাও যাও, হ্যাঁ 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 না দশটা বাজেনি তো। হ্যাঁ ঘুমাচ্ছে। খেয়েছো তুমি? আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, জল খেয়েও বেশি করে। ঠিক আছে গেলাম মা, ঘরে গেলাম। হুম। আর বয়স হয়েছে তো শাশুড়ি মার বয়স হয়েছে মানে মাংস মাংস খেতে চায় না, তাই জন্য মাকে ভাত দিয়ে দিলাম, ভাত খেলাম। মাছ টাছ যা ছিল দুপুরে মাছ দিই। আর এখন আমি গাটা ধুয়ে ফ্রেশ হবো, হয়ে তারপরে বিছনা গোছাবো। মর্নিং, সাড়ে সাতটা বাজে ঘড়িতে। কালকে একটা ভিডিও মা চলে গেলো, তারপরে ভিডিও কন্টিনিউ করিনি, তারপর প্রচুর খাওয়া দাওয়া হলো তো তার জন্য। আর এই যে সোনামা এখন খাচ্ছে জলমুড়ি, স্কুল আছে আর পড়ছে। আজকে ম্যাথ স্যার আসবে আবার সন্ধ্যাবেলায়, মুড়ি জল খেয়ে পড়ছে, মানে পড়তেই বসেছে। আর মুড়ি জল এনে দিলাম, খাবে, আবার স্কুল আছে এখন।
আবার মা আবার আবার বাইরের পাড়ায় চুরি চুরি।
কালকে দিবি দাদা। আমি আজকে স্নান পুজো পরে করবো, আজকে আর রান্না বান্না ঝামেলা নেই, নিমন্ত্রণ আছে তোমার দাদা। আমাদের কালকে মাংস টাংস আর থেকে গেছে।
খুব ভালো লাগছে।
হ্যাঁ, তো ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে থাকে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট শেয়ার এবং আমার চ্যানেলটা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবে। আজকের মতো এটুকুই, ফিরে আসবো নেক্সট ভিডিও নিয়ে পরের দিন। Tata, bye bye.